রহমত, মাগফিরাত ও নাজাতের বার্তা নিয়ে বছর ঘুরে পবিত্র রমজান আসে মুমিন মুসলমানের কাছে। তবে এই পবিত্র মাসটা খুব দ্রুতই শেষ হয়ে যায়। 15 রোজার পর থেকে ঈদের আমেজ শুরু হয় প্রতিটা ঘরে ঘরে। সকল সামর্থ্যবান মুসলিমদের একটা প্রত্যাশা থাকে নিজের স্বাদ ও সাধ্য মতো পরিবার পরিজন আত্মীয় স্বজনের জন্য কেনাকাটা করা। আর পরিবারের মানুষ প্রতীক্ষায় থাকে বছর শেষে পরিবারের মানুষগুলো নারীর টানে বাড়ি ফিরে আসবে। আসসালামু আলাইকুম, আমি শান্তা ইসলাম বলছি প্রাণের শহর বরগুনা থেকে। কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করি মহান আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। মনে হয় চোখের পলকেই শেষ হয়ে গেল পবিত্র মাহে রমজান। নারীর টানে বাড়ি ফিরে এসেছি আলহামদুলিল্লাহ। স্বাদ আর সাধ্যের মধ্যে পরিবার আর আত্মীয় স্বজনের জন্য টুকিটাকি কেনাকাটা করেছি। সব কিছু থেকে একটু একটু অংশ মিলিয়ে আজকের পুরো ভিডিওটা। আমার সাফওয়ান বাবাটাও এখন বড় ভাই, বড় ভাই হিসেবে সে তার দায়িত্ব পালন করছে। নিজে পছন্দ করে তার ছোট ভাইদের জন্য কেনাকাটা করছে।
প্লিজ একটি লাইক দিয়ে পুরো ভিডিও
এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধরে যারা ভিডিওর কোনো একটি অংশ আপনার কাছে ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন। আপনি যদি ইউটিউব থেকে ভিডিওটা দেখেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে পেজটা ফলো দিয়ে রাখবেন। আর আপনি যদি এই কাজটা অলরেডি করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। মানুষের জীবনে সবথেকে বড় শক্তি হচ্ছে তার পরিবার, আর জীবনের অন্যতম শান্তি হলো পরিবারের প্রতিটা সদস্যদের মধ্যে আন্তরিক সম্পর্ক। আর এই শান্তিটা ততদিন বজায় থাকবে যতদিন আপনি নিঃস্বার্থভাবে সবার জন্য স্যাক্রিফাইস করতে পারবেন। তবে বিনিময়ে কারো কাছে কিছু প্রত্যাশা করতে পারবেন না, কারণ মানুষের কাছে যত বেশি প্রত্যাশা, জীবনে তত বেশি হতাশা। প্রত্যাশা যেখানে শূন্য, জীবন সেখানে পরিপূর্ণ। মানুষের জীবনে চাহিদা যত কম, জীবন ততই সুন্দর। যাই হোক, আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ করে আমরা বাসায় চলে এসেছি। আর আমার আব্বাজান যেখানেই যাক না কেন তার একটা খেলনা কিনতেই হবে, তাই আজও তার ব্যতিক্রম ঘটেনি। বাসায় এসেই সাধ্যমতো ইফতারের আয়োজন করেছি আলহামদুলিল্লাহ। আমি সবসময় খেয়াল রাখি ইফতার আয়োজনে অল্প খাবার থাকলেও খাবারগুলো যেন স্বাস্থ্যকর হয়। এবার চলুন আমাদের ঈদের শপিং দেখাই। অ্যাট ফার্স্ট আমার সাফওয়ান আর ভাগিনা সাদমানের জন্য একই রকম পাঞ্জাবি কিনেছি, আর ওদের তিন ভাইয়ের জন্য শার্ট প্যান্ট কিনেছি। আর বাকি কার জন্য কি কিনলাম সেটা না হয় ডিটেলসে নাই বলি, তবে সবার জন্য যতটুকু কিনেছি ততটুকুই দেখাই, কারণ কিছু জিনিস গোপনেই সুন্দর।
আমরা যে যার অবস্থান থেকে সাধ্যমতো চেষ্টা করব অন্তত একজনের সাথে হলেও ঈদের খুশি ভাগ করে নিতে। আপনি যদি আপনার সাধ্যমতো অন্যের সাথে ঈদের খুশি ভাগ করে নেন, দেখবেন এর থেকে বেশি মানসিক শান্তি আর কিছু নেই। বছর ঘুরে ঈদ আসে একরাশ আনন্দ নিয়ে, তবে আমাদের একটু অসচেতনতা যেন আমাদের বা অন্য কারো কষ্টের কারণ না হয়, সেই দিকে খেয়াল রাখবেন। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। ঈদের খুশি প্রতিটা পরিবারে বয়ে আনুক অনাবিল শান্তি, এই দোয়া করি। আপনারাও আমার এবং আমার পরিবারের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই একসাথে হাসি খুশিভাবে থাকতে পারি। আপনাদের জন্য অনেক দোয়া আর অগ্রিম ঈদ মোবারক।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।